সময় আমি সৌদি আরব তাবুকে কাজ করছিলাম। তাবুক শহর, শহরের নাম তাবুক, সেখানে আমি কর্মরত ছিলাম। সেখানে থাকার পরে আমি রাত 4টায় শুনতে পারছি, সৌদি আরব টাইম রাত 4টায় আমি শুনতে পারছি যে এই ঘটনা হয়েছে আমার বাসায়। বাচ্চা একটু স্বাভাবিক হয়েছে আর কি, আগের চেয়ে একটু স্বাভাবিক হয়েছে আমার বাচ্চা, কিন্তু ভিতর যে আতঙ্কটা ওটা তো আর সরতিছে না বাচ্চাটা। তো ইনশাল্লাহ আপনারা সবাই দোয়া করেন, আমিও দোয়া করি যে আমার বাচ্চাটা একটু সুস্থ হোক। আর এদের আমি সর্বোচ্চ শাস্তি মৃত্যুদণ্ড চাই।
সন্ত্রাসী হত্যাকারী যাদেরকে গ্রেফতার করতে পারছে, তো তাদেরকে প্রথমে ধন্যবাদ জানাচ্ছি। আর এর সাথে যারা হত্যাকাণ্ডের সাথে জড়িত, তারা যেহেতু হত্যাকাণ্ড ঘটাইছে, সেহেতু আমাদের দাবি হলো যে তাদের সর্বোচ্চ পরিমাণ যে শাস্তি, অর্থাৎ মৃত্যুদণ্ড, এটা আমরা চাই।
টানা সপ্তমবারের মতো বেস্ট টিস্যু পেপার ব্র্যান্ড হিসেবে স্বীকৃতি পেয়েছে বসুন্ধরা টিস্যু।
দুপচাঁচিয়া থানাধীন জিয়ানগর ইউনিয়নের লক্ষ্মীমণ্ডপ গ্রামে একটা দুর্ধর্ষ ডাকাতি সহ ডাবল মার্ডারের ঘটনা ঘটে। এই ঘটনায় নিহত হয়েছিলেন হাজী আফতাব উদ্দিন এবং তার পুত্রবধূ রিভা। তো এই ঘটনার পরিপ্রেক্ষিতে পরবর্তীতে আমরা 10 তারিখে থানায় মামলা রুজু করি। এরপর থেকেই এই মামলাটা ইনভলভ হয় আমাদের জেলা গোয়েন্দা শাখা। জেলা গোয়েন্দা শাখার একদম নিরলস পরিশ্রমের কারণে আমরা 14 তারিখ এসে দুজন ব্যক্তিকে গ্রেপ্তার করতে সক্ষম হই, যারা এই ডাকাতি এবং মার্ডারের সাথে সম্পৃক্ত ছিলেন। তাদের দেওয়া তথ্য মতে পরবর্তীতে আমরা 14 তারিখ রাত্রে অভিযান পরিচালনা করি এবং 15 তারিখ আজকে সকালে আমরা আরও একজন ডাকাত সদস্যকে গ্রেপ্তার করতে সক্ষম হই কুড়িগ্রাম থেকে। তো এই ঘটনাটি মূলত ঘটেছিল মান্নানের পরিকল্পনা থেকে। তিনি মূলত ডিসিসড যে আফতাব উদ্দিন ছিলেন তার সেচ পাম্পে কাজ করতেন। তো দীর্ঘদিন সেচ পাম্পে কাজ করার পর একসময় ডিসিসড আফতাব উদ্দিন জানতে পারেন যে তিনি মাদক সহ বিভিন্ন ধরনের অপরাধের সাথে তিনি জড়িত। এ কারণে তাকে তার সেচ পাম্প থেকে তাকে বের করে দেওয়া হয়। তখন তিনি ক্ষুব্ধ হন এবং একটা শত্রুতা পোষণ করেন। এই শত্রুতার জের ধরে তিনি পরবর্তীতে এই ডাকাত দলকে সংঘবদ্ধ করেন এবং এই নৃশংস ডাকাতি সহ হত্যাকাণ্ড সংঘটিত হয় তার এই ষড়যন্ত্রের পরিপ্রেক্ষিতে।